চলুন আজকে রুই মাছের ডিম দিয়ে নতুন কিছু করা যাক। কখনো কি এভাবে ডিম দিয়ে তরকারি রান্না করেছেন মাছের ডিম দিয়ে? যদি না করে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ মজার খেতে, কিন্তু গরম ভাতের সাথে বেশ ভালো লেগেছে। আপনারা চাইলে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এর জন্য আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি। রুই মাছের ডিমের সাথে যে ফ্যাট থাকে সেটা অবশ্যই বেছে ক্লিন করে নিতে হবে। আর এটা কিন্তু আগে থেকে আমি পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তার আগে যেটা করেছিলাম, লেবু এবং লবণ পানিতে আমি ডিম আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। কারণ হচ্ছে যেহেতু এটা রুই মাছের ডিম, তো মাছের একটা গন্ধ থাকে কিন্তু এই ডিমে, তাই লবণ পানিতে ভালোভাবে একটু ওয়াশ করে নিলে যেটা হয় গন্ধটা চলে যায়। এই পর্যায়ে সব কিছু ক্লিন করার পর কিন্তু ধোয়া যায় না, তাহলে কিন্তু ডিম ধুয়ে যাবে। তাই আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি একটি মুরগির ডিম স্বাদ মতো মরিচের গুঁড়া, লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনি চাইলে একটু আদা রসুন বাটাও এটার সাথে মিক্স করতে পারেন। মিক্স করে ডিমের সাথে এটাকে খুব ভালোভাবে মেখে নেবেন। ডিম ভাজার জন্য প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এবং প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, যেন হালকা একটু ধোয়া ওঠা হয় এবং প্যানটা পিচ্ছিল হয়। যেহেতু ননস্টিক প্যান না, অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তেল পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিয়ে হাই ফ্লেমে রেখে খুব ভালোভাবে গরম করে নেবেন। যখন দেখবেন হালকা ধোয়া উঠতে শুরু করেছে, সেই পর্যায়ে চুলার তাপ একেবারেই কম করে দিয়ে ডিমের মিশ্রণ দিয়ে ঢাকনাতে ঢেকে রেখে দিতে হবে। যখন নিচের অংশ একটু ব্রাউনিশ হয়ে আসবে সেই পর্যায়ে এটাকে আলতো করে উল্টে দিতে হবে। অপোজিট পাশেও বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রেখে দিব যেন নিচের যে ডিম আছে সেটাও যেন সেদ্ধ হয়ে যায়।
আমাদের ডিম ভাজা রেডি, আর এটা পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমরা ডিমের তরকারি রান্না করব। এর জন্য প্যানে পরিমাণ মতো সাদা তেল নিলাম। কেউ চাইলে এটা সরিষার তেলেও রান্না করতে পারবেন। সরিষার তেলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমি প্রথমেই রসুন কুচি দিয়েছি, দিয়ে একটু ভেজে নিলাম। বেশ কিছুক্ষণ এভাবে রাখবেন। রসুন হালকা একটু গোল্ডেন হতে শুরু করলে পেঁয়াজ কুচি দিবেন। এই যে দেখুন, রসুন কিন্তু কিছু কিছু জায়গায় একটু গোল্ডেন হয়েছে। এরপর অ্যাড করে দিলাম কাঁচামরিচ ফালি চারটে, দিয়ে এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে এমনভাবে ভাজতে হবে কিছুটা পেঁয়াজ গোল্ডেন হবে, কিছুটা সাদা থাকবে। ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে এক চা চামচ আদা রসুন বাটা। আমি এক চা চামচ ভর্তি করে নিয়েছি, কিন্তু সমান করে না, একটু উঁচু করে নেবেন। এরপর এটা কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন আদা রসুনের যে কাঁচা গন্ধ রয়েছে এটা যেন চলে যায়। এই পর্যায়ে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা ওয়ান ফোর্থ কাপ, দিয়ে আবারও এটাকে ভেজে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি এক চা চামচ মরিচের গুঁড়া এখানে অ্যাড করেছি, এক চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন সমস্ত কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে চুলার তাপ একেবারে হালকা রাখতে হবে, তা না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। মশলা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল সেপারেট হয়ে আসবে সেই পর্যায়ে চিংড়ি মাছ অ্যাড করে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছের ঘ্রাণে যে কোনো রান্না কিন্তু অনেক বেশি মজার হয়, এ কারণে আমি এখানে চিংড়ি মাছ ব্যবহার করেছি। বাট এটা অপশনাল, আপনি চাইলে এটা ছাড়াও রান্না করতে পারবেন। সেক্ষেত্রে মশলার পরিবর্তন হবে। যেমন আমি যে মশলাগুলো এখানে ব্যবহার করেছি সাথে যদি একটু টমেটো অ্যাড করেন সেটাও করতে পারবেন। আবার যদি মনে করেন গরম মশলা অ্যাড করতে চাচ্ছেন, আস্ত ফোড়নের জন্য জিরা দিতে চাচ্ছেন, সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্বাদের পরিবর্তন ঘটবে।
চিংড়ি মাছ খুব ভালোভাবে কষানো হয়ে গেলে যখন চিংড়ি থেকে সুঘ্রাণ ছড়াতে শুরু করবে সেই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে চিংড়িটাকে সেদ্ধ হতে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি হালকা তাপে বসিয়ে রাখবো। চিংড়িটা প্রায় হয়ে গিয়েছে এবং মশলা বেশ ভুনা ভুনা হয়েছে। ঠিক এই পর্যায়ে ডিম দিয়ে ডিমের সাথে এই মশলাগুলোকে খুব ভালোভাবে আলতো হাতে মিক্স করতে হবে যেন ডিমগুলো ভেঙে না যায়। গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পানি। পানি পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি না। আপনি যদি পাতলা ঝোল খেতে পছন্দ করেন তাহলে বেশি পানি দিতে পারেন। আমি একটু মাখা মাখা রাখবো। যখন এটা রান্না হয়ে আসবে নামানোর পূর্বে অ্যাড করতে হবে ভাজা জিরার গুঁড়া, আর সেই সাথে একটু সরিষার তেল দিচ্ছি যেন ঝাঁঝালো ফ্লেভার পাওয়া যায় সরিষার তেলের, এতে করে খেতে ভালো লাগবে। আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে বসিয়ে রাখবো আট দশ মিনিটের মতো। আট দশ মিনিট রান্না করার পর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি। ধনিয়ার পাতা কুচিতে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দুই মিনিটের মতো রেখে দিব। মিনিট দুয়েক রাখার পর আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে আর এটা খেতে কিন্তু বেশ মজার। গরম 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 ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। আমার পরিবারের সবাই এটা পছন্দ করেছে। সো আপনিও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন ডিফারেন্ট স্বাদের এই মাছের ডিমের তরকারি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আজকে আর কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।